এবার খবর দাও, তিনবার।
ভর্তার জন্য মরিচগুলোকে আমি হালকা তেল দিয়ে ভেজে নিব। আমার মরিচগুলো ভাজা শেষ। এখন আমি আমার মরিচগুলা কড়াই থেকে উঠিয়ে নেব। এখন আমি মাছটাকে ভালো করে ভেজে নিব। এই যে আমি ভর্তার মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম।
এই তোমার ভর্তার জন্য কি সব রেডি হয়েছে?
এই যে সব কিছু রেডি, এখন যাও ভর্তা ডালা দাও, যাও তুমি ডালা দাও, আমি ডালা দিতে পারবো না।
কেন আমি পারবো না?
না তুমি ডালা দাও, এই যে মরিচ আমি তো ডলবো না, যাও আমারও হাত জ্বলে।
আমার হাত জ্বলে, আমার হাত জ্বলে। তো তিন নাম্বার খবর দাও, তিন নাম্বার খবর দাও, তিন তিন নাম্বার ডলে দিয়ে যাও।
ভর্তা খাইতে চাইলে এই যে তুমি ডালা দাও, যাও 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 ভর্তা ডালা দাও, যাও। আর ভর্তার জন্য আমি এই যে আদা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়ে নিলাম। সবগুলো একসাথে হাতে ডলবো। তারপরে এই যে মাছটা এখান থেকে কাটা ছাড়িয়ে বেছে নিব, তারপরে হয়ে যাবে আমার ভর্তা রেডি। আর এই যে আমার সাহেব এখন ভর্তা ডলতেছে।
কত কষ্ট ভর্তা ডলা, অনেক কষ্ট, যেমন কষ্ট তেমন মজা, মজা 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 মজা।
খাও, কষ্ট করেই খাও।
হুম
ভর্তার জন্য এখন সবগুলা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, আদা ডলে নিল।
হুম
এখন এর মধ্যে মাছ দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ডলে নাও, তারপরে ভর্তা রেডি।
হুম তোমার রেডি হয়ে যাবে এক্ষুনি। আমাদের ভর্তা মোটামুটি হ্যাঁ রেডি হয়ে গেছে। এই যে প্রস্তুতি চলছে রেডি হওয়ার জন্য, শেষ পর্যায়ে আমাদের ভর্তা। হ্যাঁ, এখন আমরা কি করবো, খাওয়া দাওয়া করবো। আমাদের ভর্তা শেষ। এই যে আমাদের ভর্তা, এই যে এই যে আমাদের ভর্তা শেষ হয়ে গেছে, এখন আমরা খাবো।
ভর্তার সাথে ছিল ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আর হচ্ছে পাতাকপি ভাজি। গরম গরম ভাত দিয়ে মাছের এই ভর্তাটা খেতে অনেক মজা।